শোনো, আমরা বৌমা নয়, আমরা বোমা, বোমা। আমরা আমাদের বরের মুখের উপরে ওদের মায়ের নামে বদনাম করার দম রাখি। এই তোমার মা নিজেকে কী ভাবে? তোমার মা একটা দরজাল মহিলা। আমার শাশুড়ি মাঝে মাঝে আমাকে শোনায়, আমার ছেলের জন্য দূর দূর থেকে সম্বন্ধ আসতো। হ্যাঁ, তা তো আসবেই। আপনার স্বভাব চরিত্র সম্পর্কে তো আশেপাশে সবাই জানতো, তাই তো সাহস পেত না আপনার ঘরের বউ হয়ে আসার, তাই দূর দূর থেকেই সম্বন্ধ আসতো। ননদ হচ্ছে ডিরেক্টর আর শাশুড়ি হচ্ছে অ্যাক্টর। ননদ ফোনে ফোনে ডিরেকশন দেয় আর শাশুড়ি লক করে। শাশুড়ি যদি হয় পেট্রোল, ননদ হয় দেশলাই। তবে ঢোল তবলা তো স্বামী হয়, যার কথাই শুনবে ফাঁসবে তো ওই মালটাই। প্রত্যেকটা শাশুড়ি বলবে, ও মা এটাও শিখে আসোনি, ও মা তোমার মা এটাও শেখায় নাই। শোনেন, এটা আমার বাপের বাড়ি, কোনো স্কুল নয়। আবার শিখে ফেললে আবার এটাও বলবে, আমরা তো এরম করি না, আমাদের তো এমন হয় না, এটা রান্না হয়েছে, এটা রান্নার ছিরি, এটাও পারো না। আরে এত যখন সমস্যা নিজে গিয়ে করেন না, বৌমা বাড়িতে আসার পরে দেখবেন ওরা আর কোনো কাজ করতে পারবে না। তাহলে আগে এই কাজগুলো কে করতো বলুন তো? আমি বুঝি না, উনি শাশুড়ি নাকি স্কুলের প্রিন্সিপাল? সবসময় পারমিশন নিতে হবে, may I go to market, may I go to বাপের বাড়ি। ডাব্বে মে ডাব্বা, ডাব্বে মে আলু, সব শাশুড়িগুলো এক নম্বরের চালু। এরা সবাই দোয়া তুলসী পাতা, আর আমি হচ্ছে বিছুতি পাতা। তাই আমাকে দেখলেই খালি এদের চুলকায়। আমি তো বাড়ির বউ, খাবার কেন হজম করব। আমি তো শাশুড়ির টেরা কথা হজম করব। আমার শাশুড়ির চোখের প্রবলেম আছে, তাই আমার ভালো দেখতেই পারে না। কানেও প্রবলেম আছে, তাই আমার ভালো শুনতেই পারে না, আমার প্রশংসা শুনতেই পারে না। আবার পেটেও প্রবলেম আছে, আমার খুশি হজমই করতে পারে না। বিয়ের আগে মনে করতাম শাশুড়ি কি ভালো, ওই যে বললাম মনে করতাম। তবে হ্যাঁ, কেউ কিছু মনে করবেন না, জাস্ট এন্টারটেন করার জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম, ভালো লাগলো তার জন্য। তো কেউ পার্সোনালি কিছু নেবে না। আর সব শাশুড়িরাই ভালো, সব শাশুড়িরা সব বৌমাকে ভালোবাসে। টক মিষ্টি ঝাল সব কিছু মিলেই কিন্তু একটা সম্পর্ক হয়, তো তাই খারাপ মনে করবেন। আর শাশুড়িদের ক্ষেত্রে বলছি, যদি খারাপ লেগে থাকে তাহলে সরি। তো এই যে কথা বলতে বলতে রান্নায় চলে আসলাম, আর রান্নাও করে নিয়েছি। তবে আজ যেন গরম গরম ভুনা খিচুড়ি করেছি। হাজব্যান্ড 11টায় খেতে আসবে বলেছে, তো বুঝে উঠতে পারছিলাম না যে কী রান্না করব, কী রান্না করব, কারণ ভাত হতে তো দেরি হবে। তাই গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল, ক্যাপসিকাম, আলু সব কিছু মিক্স করে একটা ভুনা খিচুড়ি করেছি। আমার কিন্তু দারুণ লাগে খেতে। তো সেটা যদি ও পেয়ে যায়, ও একদম মানে পুরো খুশি হয়ে যাবে। তো তাই ওটা করেছি, সারপ্রাইজ বলেও কথা। আর এইদিকে দেখতে পাচ্ছেন একদম বড় বড় কাতলা মাছ নিয়ে চলে এসেছি, আর আজকে রান্না করব কাতলা মাছের ভুনা। তো একেই বলে ভুনা, একেই বলে ঝোল, একেই বলে কষা, শুধু নাম আলাদা, রান্না কিন্তু একই, ঠিক আছে? তো এখানে মশলা কষাই নিয়েছি সুন্দর করে, আর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। তো মাছ কালকে কিনেছিলাম, বেশি হয়ে গেছিলো, তো কিছুটা মাছ তুলে রেখেছিলাম, এই যে 4 পিস। আর আজকে এটা রান্না করব। তো এটা আরামসে এক টাইম তো হয়েই যাবে, রাত্রে রাত্রে দেখা যাবে কি করব। তো এই যে রান্নাগুলো করছি ওভারঅল। তো একটা কথা তোমাদেরকে আরও বলতে চাইছি, আমাকে প্লিজ একটু তোমরা বলবে কমেন্টের মধ্যে, সবসময় সবাই ভালোই বলো, খারাপ তো বলো না। যদি ভিডিওর মধ্যে কোনো প্রবলেম হয়ে থাকে একটু জানাবে।
আমি নিজের ভিডিওগুলোকে আরও ভালো করার চেষ্টা করব, তাই না? কারণ দর্শকরাই সেটা ভালো বুঝতে পারবে। আমি তো আমার মতন করে বানাচ্ছি। যদি কোনো সমস্যা হয় আমাকে গাইড করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, অনেক অনেক ভালোবাসা। কেমন হয়েছে ভিডিওটা বলবেন।